তিনি তখন লিখলেন কান্ডারি হুঁশিয়ার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনে জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। জেলের মধ্যে অকথ্য অত্যাচার তাকে সইতে হয়েছিল, শুধু তাই না, অন্যান্য যে বিপ্লবীদের তাদের যে অত্যাচার করা হতো তাতেও তিনি খুব কষ্ট পেয়েছেন। কঠিন রোগ অ্যালজাইমার রোগেও তিনি আক্রান্ত হন। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতে ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। নমস্কার, আমি মধুমিতা। মহামানবের সাগরতীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। কবিতাটা শুনে কি মনে হচ্ছে, কার লেখা? বিদ্রোহী কবি নজরুল ইসলামের লেখা। আজকে আমি তার সম্বন্ধে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সেটা খুব ভালো লাগবে। খুব গরিব ঘরে, খুবই গরিব ঘরে কবি নজরুল ইসলামের জন্ম। কঠোর পরিশ্রম, কঠোর দুঃখ, কঠোর কষ্টের মাধ্যমে তিনি বড় হয়েছেন, ভাবা যায় না। বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে
আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে
নজরুল ইসলামের জন্ম। কাজী নজরুল ইসলামের বাবা ছিলেন কাজী ফকির আহমেদ, অতি সজ্জন, অতি ধর্মপ্রাণ ব্যক্তি, যার জন্যই মনে হয় এত নজরুল ইসলাম ধর্মপ্রাণ ছিলেন। এই দরিদ্র পরিবারে জন্মে তাকে কনস্ট্যান্ট ফাইট করতে হয়েছে, আগাগোড়া আর আঘাত সইতে হয়েছে, যার জন্য মানে তার একটা প্রতিবাদী মনোভাবও গড়ে উঠেছে। কারণ ইংরেজদের শাসন সব কিছুতে তার মন বিদ্রোহ হয়ে উঠেছিল। তাই তিনি মনোভাবটা প্রকাশের জন্য বারবার তিনি বিদ্রোহী হয়ে উঠেছিলেন এবং বিদ্রোহের ওপরে কবিতা লিখেছেন। তাই তার নাম হয়ে গেছে বিদ্রোহী কবি নজরুল ইসলাম।
মাত্র তেরো চোদ্দ বছর বয়সে কবি গানের গানগুলো তিনি নিজে রচনা করতেন, আর সেই সঙ্গে অনেক নাটকও করতেন, নাটকের পালাগান করতেন। তার মধ্যে ছিল শকুনিবধ। তিনি ছিলেন মুক্তি পাগল লোক। প্রচলিত নিয়ম তার একদম ভালো লাগতো না। খুব অল্প বয়সেই তিনি স্কুল থেকে পালিয়ে গিয়েছিলেন সেই সুদূর বর্ধমান থেকে রানীগঞ্জে গিয়ে কি করলেন, পাঁচ টাকা মাইনের একটা রুটির দোকানে কাজ নিলেন। ভাবা যায়? কারণ বাড়িতে থেকে বদ্ধ জীবন তার একেবারেই ভালো লাগতো না। এরপর বিশ্বযুদ্ধ শুরু হলো। তারপর তিনি বাঙালি পল্টনে সৈনিক হিসেবে যোগ দিলেন, চলে গেলেন করাচিতে। কিন্তু কিছুদিন পরে সেখানে পল্টন উঠে যাওয়াতে তিনি কলকাতায় চলে আসেন। এরপর ধূমকেতু পত্রিকায় ম্যায় ভুখা হুঁ এই শীর্ষক ওপর একটি প্রবন্ধ নজরুল ইসলাম লেখেন। কিন্তু এটা ছিল রাজদ্রোহী কবিতা। এই রাজদ্রোহীর অপরাধে নজরুল ইসলাম গ্রেপ্তার হন। কিন্তু সেখানে জেলের মধ্যে অকথ্য অত্যাচার হতো, ভাবা যায় না। সেখানে জেল কর্তৃপক্ষ, জেলের অন্যান্য সমস্ত পুলিশেরা তাদের এই বিদ্রোহীদের যে কি অত্যাচার করতো ভাবা যায় না। সেই অত্যাচারের উপরে ভিত্তি করে তিনি কবিতা লিখলেন। কি কবিতা? সেই বিখ্যাত কবিতা এই শিকল পরা ছল। এই শিকল পরা ছল, এই কবিতাটা ভীষণভাবে গান ভালো হয়েছিল, অসাধারণ জাগিয়ে তুলেছিল এই গানটা। ফলে ইংরেজরা তারপর আরো খেপে গিয়েছিল। এই অত্যাচারের উপর তিনি আরো কবিতা লিখলেন, মরণ বরণ, সেবক, ভাঙার গান ইত্যাদি অজস্র গান লিখলেন। এতে বিপ্লবীদের মনে একটা কি ভীষণ অনুপ্রেরণা হয় ভাবা যায় না। মানে তার গানগুলো গেয়ে গেয়ে বিপ্লবীরা যেন মানে বিপ্লবের কাজে নামতেন। অসম্ভব প্রেরণা যোগাতো তার গান, ভাবা যায় না। তার গান বিপ্লবীদের ডেকে আনতো ঘর ঘর থেকে। এত সুন্দর তার গানের সুর, তার গানের ছন্দ, তার সেই গানের বাক্য প্রত্যেকটার মধ্যে ছিল অসম্ভব দেশপ্রেমকে জাগিয়ে তোলার একটা অদ্ভুত সম্মোহনী ব্যাপার, ভাবা যায় না। এই কবিতাগুলো এখনো শুনলে আমাদের গায়ে কাঁটা দেয়। তিনি শুধু কবিতা লেখেননি, অসংখ্য প্রবন্ধ, অসংখ্য লেখা, অসংখ্য ছোট ছোট গল্প তিনি লিখেছেন, এত লিখেছেন, কিন্তু প্রতিটির মধ্যে মানুষের দুঃখ কষ্ট, মানুষের জীবনের বৈশিষ্ট্য, ইংরেজদের অত্যাচার, ধনীদের অত্যাচার। ধনী বলতে সবাই যে খারাপ তা কিন্তু নয়, একটা মহল ছিল, তাদের হাব ভাব ছিল শোষণ। তার কবিতাগুলো ছিল সেই শোষকদের বিরুদ্ধে, এই শোষণের বিরুদ্ধে। তাই তার নাম সকলেই জানতো বিদ্রোহী কবি হিসেবে। তিনি যেন একটা ঝড়, বিদ্রোহের ঝড় তোলাই তার যেন কাজ, লোককে জাগিয়ে তোলা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখানো তার কবিতার প্রধান বৈশিষ্ট্য। তিনি কবিতার মাধ্যমে, বললাম লেখক মানে বিভিন্ন গল্পের মাধ্যমে, প্রবন্ধ মাধ্যমে মানুষকে জাগিয়ে তুলেছেন, বোধ শক্তি জাগিয়েছিলেন যে এটা আমাদের দেশ, ইংরেজরা এটাকে ভোগ করছে, আমাদের দেশে এসে আমাদেরই শোষণ করছে। এই যে বোধটা, এই বোধটা তার কবিতার মধ্যেই জাগানো হয়েছে। এটাই হচ্ছে তার কবিতার প্রধান বৈশিষ্ট্য এবং নজরুল ইসলামের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। তার প্রধান আর একটি বৈশিষ্ট্য হচ্ছে দেশ মাতাকে ভালোবাসা। তার কবিতার মধ্যে দেশকে বাঁচাও, দেশকে জাগরিত করো, দেশকে ভালোবাসো, দুঃখকে তুলে ধরা, অত্যাচারকে দেখিয়ে দেওয়া লোকের সামনে, যারা লোভী তার চরিত্রটাকে প্রকাশ করে তোলা, এটাই ছিল তার কবিতার বৈশিষ্ট্য। মানে ছবির মতন সমাজকে তুলে ধরেছেন। সমাজের অব্যবস্থা, দুর্নীতি, অত্যাচার, এইগুলোকে তুলে ধরাই যেন তার কাজ ছিল। এর জন্য তাকে কম অত্যাচার সইতে হয়নি। জেলের মধ্যে অকথ্য অত্যাচার তাকে সইতে হয়েছিল। শুধু তাই না, অন্যান্য যে বিপ্লবীদের তাদের যে অত্যাচার করা হতো তাতেও তিনি খুব কষ্ট পেয়েছেন। এই জন্য তিনি দীর্ঘদিন ধরে অনশন করেন। তখন অনেক নামি দামি লোকেরা তারা বলতে শুরু করে যে তার যেন অনশন ভঙ্গ করা হয়, যাতে তার যে দাবি দেওয়া সেটা যেন মিটিয়ে দেওয়া হয়। এই যে ইংরেজরা অত্যাচার করত, সেই অত্যাচারের বিরুদ্ধে তিনি অনশন শুরু করেছিলেন। এবং এই যে অনশন শুরু করেছিলেন, তখন সমস্ত নজরুল প্রেমিকরা ভীষণভাবে ক্ষেপে গিয়েছিল, ভীষণ প্রতিবাদে ঝড় উঠেছিল। নজরুল ইসলামের এই দীর্ঘদিনের অনশনের জন্য সকলে ভয় পেয়ে গেল, কারণ নজরুল ইসলাম যে অনেকের খুব প্রাণের পুরুষ, অনেকের খুব শ্রদ্ধার পাত্র, অনেকের ভালোবাসার পাত্র। এই জন্য অনেকেই খুব ক্ষুব্ধ হয়ে গেল ইংরেজদের বিরুদ্ধে, যে এমন অত্যাচার যে ওনাকে অনশন করতে হচ্ছে। তখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তারপরে কথাশিল্পী শরৎচন্দ্র, আরো অনেক মহান মহান ব্যক্তিরা তাকে অনুরোধ জানালেন তিনি যেন অনশন প্রত্যাহার করেন। রবীন্দ্রনাথ তো তার করে পাঠালেন যে তিনি যেন অনশন ত্যাগ করেন, কেননা তার কবিতা ভীষণভাবে গুরুত্বপূর্ণ বিপ্লবীদের কাছে, তাই তার বেঁচে থাকাটা খুব দরকার। তিনি যে তারটা পাঠিয়েছিলেন সেই তারটা কিন্তু জেলা কর্তৃপক্ষ নজরুল ইসলামকে দেননি। কতটা অভদ্র অসভ্য হলে এই কাজটা করে, একটা তারই তো, আর তো কিছু না, সেই তার বার্তাটা পর্যন্ত তাকে দেওয়া হয়নি। সেই জেলের মধ্যে এমনিতেই তারা অনেক দুঃখ কষ্টে আছে, এইটুকু তারা করতে পারত। তিনি যে দাবি করেছিলেন, মানে বিপ্লবীরা যে দাবিগুলো রেখেছিলেন ইংরেজ সরকারের কাছে, সেই দাবি যাগুলো মেটানোর জন্যই অনশনটা করেছিলেন। এবং জনগণের অনুরোধে, রবীন্দ্রনাথ ঠাকুরের অনুরোধে দীর্ঘদিন বাদে তিনি সেই অনশন ভাঙেন। ততদিনে তিনি কিন্তু খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, অসম্ভব অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপরে অবশেষে দাবিগুলো মেনে নেওয়া হবে, মানে একটা এই প্রতিশ্রুতি ইংরেজরা দিয়েছিল, কিন্তু কতটা মানা হয়েছিল সেটা পরবর্তী ব্যাপার ছিল। এরপর
প্রমীলা দেবীর সাথে
তার বিবাহ হয়। এরপরেই তিনি লেখেন বিষের বাঁশি। এই বিষের বাঁশি জনগণকে কতটা জাগরিত করেছিল ভাবা যায় না।
এরপর দাঙ্গা শুরু হলো।
তখন কবি ছিলেন কৃষ্ণনগরে, তিনি তখন লিখলেন কান্ডারি হুঁশিয়ার। কান্ডারি হুঁশিয়ার কবিতায় তিনি কি লিখলেন? দুর্গম গিরি কান্তার মরু, দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অর্থাৎ বিপ্লবীদের হুঁশিয়ার করছেন, তাদের অনেক দুর্গম গিরি পার হতে হবে।
এছাড়া আরো এই কবিতা আরেকটি বিশেষ লাইন, সেটি হলো, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনে জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিবে কোন বলিদান। তার মানে কি বলছে? এই বিপ্লবীদের জন্য তাদের ভয় পেয়ে, তাদের ভয় দেখানোর জন্য ইংরেজরা অনেককে ফাঁসি দিল, কিন্তু এই সমস্ত বিপ্লবীদের অনেকেই তারা কিন্তু ভয় পাননি, তারা কিন্তু জীবনে জয়গান গেয়ে গেছেন এবং তারা বলছেন তোমরা আরো বলিদান দাও, দেশ আমাদের স্বাধীন হবেই হবে। অর্থাৎ তিনি যে কত বড় নিজে বিপ্লবী ছিলেন, কত বড় বিপ্লবীদের পথপ্রদর্শক ছিলেন, এই কবিতাগুলো সেটাই প্রমাণ করে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্বরাজ পার্টির যে সম্মেলন হয়েছিল তাতে কবি গাইলেন, ওঠরে চাষি জগৎবাসী ধর কষে লাঙল, অর্থাৎ হালটা ধরো, লাঙলটা ধরো। এই জগৎবাসী মানে আমাদের এই দেশবাসীর কথাই বলছে, যারা যে চাষি বিভিন্ন শ্রেণীর লোকরা আছে তারা শক্ত হাতে আমাদের দেশের হালটা ধরতে বলছিলেন তার কবিতার মাধ্যমে। চাষিদের শক্ত হাতে তাদের চাষ করতে বলছিলেন, কারণ নীলকররা চাষিদেরকে অত্যাচার করে তাদের জমি কেড়ে নিয়ে তাদের চাষ বন্ধ করে জোর করে নীল চাষ করাতেন। সেই নীল চাষের বিরুদ্ধেও তিনি কবিতা লিখে এই কথাগুলো বললেন যে চাষিরা যেন তার চাষবাস, তার ধান চাষ, তার যে তাদের জন্মগত সূত্রে যে চাষবাসের নিয়ম সেগুলো যেন তারা ভুলে না যান। তারা যেন ধান চাষ, যে সমস্ত চা যে সমস্ত চাষিরা আমাদের প্রাচীনকাল থেকে যে সমস্ত চাষবাস করে আসতো সেগুলোই যেন করে। ইংরেজদের অত্যাচারে ভয় পেয়ে তারা যেন সেই নীল চাষ তারা যেন না করে। নীল চাষ করলে কি হতো, জমিগুলো একদম নষ্ট হয়ে যেত। নীল করা তো সে নীল বিক্রি করে প্রচুর টাকা পেত, কিন্তু নীল চাষিরা না খেয়ে মারা যেত। তাই তাদের যে ঐতিহ্যমূলক যে চাষবাস সেগুলোই যেন তারা করে, তারা যেন দেশের হাল ধরে, তারা যেন ইংরেজদের অত্যাচারে ভয় না পায়, তারা যেন রুখে দাঁড়ায়, প্রয়োজনে যেন ওই লাঙল দিয়েই যেন ইংরেজদের শাসন করে দেয়। এটাই তার বক্তব্য ছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী পুরস্কার দেন। ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধি দেন।
এক অধিবেশনে সভাপতির ভাষণে নজরুল ইসলাম বললেন, দুঃখ সয়েছি, আঘাতকে হাসি মুখে বরণ করেছি, কিন্তু আত্মার অবমাননা করিনি, নিজের স্বাধীনতাকে কখনো বিসর্জন দেইনি। বলবীর চির উন্নত মম শির, একথা আমি আমার অনুভূতি থেকেই পেয়েছি। এরপর ব্রিটিশ গ্রামোফোন কোম্পানিতে তিনি কাজ পান। সেখানে তিনি গানের ট্রেনার হয়েছিলেন, পরে কম্পোজারও হয়েছেন। ব্রিটিশরা পর্যন্ত তার গানে মুগ্ধ হয়ে গেছিলেন। তাই নিজেদের জায়গাতে তাকে একটা বিরাট ভূমিকা দিয়েছিলেন তার গানের জন্য। আমাদের ভারতবাসীরা তার গানে তো মুগ্ধ হয়েই ছিলেন, ব্রিটিশরাও হয়েছিল। অসাধারণ তার গান, অসাধারণ তার লেখনী, অসাধারণ মনোভাব প্রকাশ করার তার একটা বৈশিষ্ট্য ছিল। যখন সবাক চলচ্চিত্র শুরু হলো, তখন সেখানে তার একটা বিরাট ভূমিকা ছিল। সবাই তাকে এই ব্যাপারে ডেকে নিত। ধ্রুব, বিদ্যাপতি, সাপুড়ে, এই যে চলচ্চিত্রগুলো হয়েছিল, তার সঙ্গীতগুলো সব তিনি রচনা করেন। শুধু তাই না, কাহিনীগুলোও তিনি রচনা করেন। ভাবা যায় না, মানে গুণের সীমা ছিল না। ভাবা যায় না কি দুঃখের মধ্যে তিনি বড় হয়েছেন, জীবনটা কাটিয়েছেন। পরপর তার আত্মীয়দের বিয়োগ, প্রতি মুহূর্তে বিয়োগ, তার সন্তান মারা গেছেন, তখন তিনি সেই নিয়েও গান করে গেছেন। প্রতিটি মুহূর্তে দুঃখের গান, বিদ্রোহের গান তিনি গেয়েছেন, আবার জীবনের গানও সেই গেয়েছেন। শুধু তিনি বিদ্রোহের গানই নয়, জীবনের গান, কিভাবে বাঁচতে হয়, বাঁচার যে কি আনন্দ, সে উপরেও তিনি গান লিখে গেছেন। সব রকম ভাবেই মানুষকে জাগরিত করেছেন, যেমন বিপ্লবের ক্ষেত্রেও জাগরিত করেছেন, জীবনটা যাতে সুন্দর হয় সেক্ষেত্রেও তিনি গান রচনা করেছেন। তিনি মনের দুঃখ থেকে লিখেছিলেন ফুলেরও জলসায়, নীরব কেন কবি। তিনি আরো দুঃখে লিখেছিলেন, শূন্য এ বুকে পাখি মোর আয়, ফিরে আয় ফিরে আয়। বাংলাদেশ সরকার তাকে একুশে পদক পুরস্কার দেন। অর্থাৎ কি, তিনি সব জায়গাতেই বিশেষভাবে সম্মানিত। তার গানের জন্য, তার বিপ্লবের জন্য, তার সাহসিকতার জন্য, তার উৎসাহ দানের জন্য এবং সমস্ত পরিবেশেই যে তিনি গান রচনা করতে পারতেন, সমস্ত বিষয়ের উপর যে গান রচনা করতে পারতেন, সেই মহান ক্ষমতার জন্য সব জায়গায় তিনি সম্মানিত, সব জায়গায় তিনি ভালোবাসার পাত্র, সব জায়গায় তিনি সম্মান পেয়েছেন। পাওয়া যায় না। শেষ জীবনে তার স্ত্রী প্রমীলা দেবী পঙ্গু হয়ে যান, তিনি নিজেও পঙ্গু হয়ে যান।
তার বাকরোধও হয়ে যায়। কঠিন রোগ অ্যালজাইমার রোগেও তিনি আক্রান্ত হন। অর্থাৎ এটি হচ্ছে ভুলে যাওয়া, মানে সবকিছু তিনি মনে করতে পারতেন না। এটা একটা বিরাট রোগ তার হয়েছিল শেষ জীবনে। দীর্ঘদিন এই রোগে তিনি ভুগেছেন। খুবই দুঃখের, তার যে কি কষ্ট, ভয়ঙ্কর কষ্ট, কি ভয়ঙ্কর পরিণতি, কতটা দুঃখের, কতটা কষ্টের ভাবা যায় না। কবি নজরুল ইসলাম ঢাকাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে রাষ্ট্রীয় মর্যাদায় ঢাকাতে সমাধিস্থ করা হয়। একটা মহান প্রাণের জীবন অবসান হয়। আমি তার একজন ভীষণভাবে ভক্ত, ভীষণ ভালোবাসি, তাকে অনেকেই ভালোবাসে। তার গান অনেককেই মুগ্ধ করে, আমাকেও মুগ্ধ করে। তাই কবি নজরুল ইসলামের সম্পর্কে আমার লেখা একটি কবিতা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে তাহলে একটু প্লিজ কমেন্টে জানাবেন। উপহার দিয়েছ মোদের কাব্য, সঞ্চিতা, মৃত্যু ক্ষুধা, শিউলি মালা। আজ প্রণাম জানিয়ে তোমার ছবিতে দিয়েছি সবাই মালা। জন্মেছ তুমি নজরুল চুরুলিয়া বর্ধমানে, চব্বিশে মে
আঠারোশো নিরানব্বই সনে।
এ কথা সবাই জানে। জীবনের অতি প্রভাতে পিতাকে তোমায় হয়েছে হারাতে, দায়িত্ব নিয়েছে তখনই সংসারের সবার ক্ষুধা তৃষ্ণা মেটাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিক হতে পাওনি ভয়, তবুও মন তোমার মধুময়, আমাদের তাই ভরে দিয়েছ কবিতায়। কতবার হারাতে হয়েছে তোমার আপনজনে, দুঃখী মন প্রকাশ করেছে তা গানে গানে। তবু হৃদয় তোমার প্রসারিত আকাশের মতো, সুরে সুরে ভরে দিয়েছ গানগুলি শত শত। ভক্তি দিয়ে গেয়েছ শ্যামা মায়ের গাথা, তোমার জন্মদিনে তাই মোরা জানাই সমব্যথীর ব্যথা। এই প্রসঙ্গেই বলি, তিনি শ্যামা মায়ের অনেক গান লিখেছিলেন। শ্যামা শ্যাম শিব রাম নাম, তেমনি বল রে জবা বল, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন।
আজকের মতো আমি তাকে শ্রদ্ধা জানিয়ে আমার এই এপিসোড শেষ করছি। সবাই ভালো থাকুন। যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি, যদি আমার চ্যানেলকে ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, আর অন্য এপিসোডগুলোও দেখবেন, আর ওনার সম্বন্ধে একটু জানার চেষ্টা করুন, ভালো লাগবে। ওনার গানগুলো শুনুন, অনেকেই শোনেন, আমি আরও শুনতে বলছি। একটা মন যে কি উৎসাহ পাবে ভাবা যায় না। তাই ওনার গানগুলো শুনুন, ওনার কবিতাগুলো পড়ুন, ওনার জীবনীটা পড়ুন, তাহলে খুব ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার।